বিপদজনকভাবে বাসের ছাদে যাচ্ছিলেন জলযাত্রীরা। একটি দল বাঁকুড়ার জয়পুর থানার বৈতল থেকে বাসে করে তারকেশ্বরে বাবা তারকনাথের মাথায় জল ঢালার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আরেকটি দল পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে যাচ্ছিল। কিন্তু বিষয়টি নজরে পড়ে গোঘাট থানার পুলিশের। তারা গোঘাট হাসপাতাল সংলগ্ন এলাকায় ওই বাসটিকে আটকে দেয়। তারপর ওই জলযাত্রীদেরকে ছাদ থেকে নিচে নামিয়ে বাসের ভেতরে যেতে বাধ্য করে। পুলিশ প্রশাসনের এই সিদ্ধান্ত মেনে নেন জলযাত্রীরাও। তারা জানান, তারা না বুঝে বাসের ছাদে উঠে পড়েছিলেন। তাদের নিরাপত্তার জন্যই পুলিশ তাদেরকে ছাদ থেকে নামিয়ে দিয়েছেন।
রাস্তা আরামবাগ।
হ্যাঁ, ধরবে না ভিতরে, ধরবে না ভিতরে।
তোমরা তাহলে ওইভাবে কেন এসেছো? আমি চাকরি তো করছি, আমাদের চাকরি করছি বাবু, বুঝতে পারছো?
কিন্তু আমরা আস্তে আস্তে বুঝতে পারছি, কিন্তু আমিও ফেসে গেছি কেমন দেখুন, পাখালটা রিজার্ভ হয়ে গেছে।
শোনো শোনো, আমি ছেড়ে দেবো, শোনো, আমি আমি ছেড়ে দেবো, কিন্তু কেসটা এই ধারে যাবে।
এবারে ওরা আমাকে মানবে না, এবার আমি কি ফেসে গেছি
না না ভাই, আমরা চাই না যে কারো বিপদ হোক, আমরাও চাই ভালো করে যাও তোমরা যাতে,
আমরা কিন্তু আমরা গোগার স্টেশনটা কেউ সময় দিতেন
একটু হেল্প করে দে, একটু দশ মিনিটের রাস্তা, দশ মিনিটের রাস্তা বাবু, দশ মিনিটের রাস্তা।
তোমরাও যাও ভালোভাবে
বাচ্চারা তো এরা তো যাবেই স্টেশন।
আমরা অস্ত্রটা নিয়ে এসে বললে তাহলে
কারণে
আমরা যাতে সেফটি থাকি।
কারা করছে এটা?
আপনারা করছেন, প্রশাসনরা করছে, প্রশাসন ভালো লেগেই করছে আমাদের। আমরা কিন্তু মানে এসে গেছি, কিন্তু একে জানিনি প্রশাসন প্রশাসন ভালো লেগেই করছে।
আমি ছাদে
আমরা উঠে পড়লাম, আমরা নেমে পড়েছি, ভিতরে যাচ্ছি।
কোথা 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 বাড়ি কোথা?
আমরা এসেছি ধারা পার্বতীনাথ বৈতল, ধারা বৈতল থেকে।
আপনার নাম?
আমার নাম শোভন মালিক।
তোমাদের ভালোর জন্য, সেফটির জন্য
ছাদে যাওয়া যাবে না, ছাদে যাওয়া যাবে না, কিভাবে যাবে জানা দরকার নেই। কেন গাড়ি করে
আমরা এখানে বসতে হবে।
দরকার নাই, গাড়ি দাঁড়িয়ে আছে, বসে আছে তো, গাড়ি কি চলছে? যাবো কিসে বলুন, পাঁচটা গাড়ি ছেড়েছি।
আপনাকে রিকোয়েস্ট করা হচ্ছে, আইনের উপর আমিও না তুমি না।
দশ মিনিটে পৌঁছে, ভিতরে যায় একশো দশ মিনিট পৌঁছে, দশ মিনিটও লাগবে না।
আরে আমরা তো এখানে আছি তো। তোমার সেফটির জন্য।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.